বাচ্চার জন্মের পরে ওজন কতটুকু হলে এই বাচ্চার ওজন স্বাভাবিক হিসেবে ধরা হয়? যদি কোনো বাচ্চার ওজন 2.5 কেজি মানে হচ্ছে 2.5 কেজির কম হয়, তাহলে এই বাচ্চাকে লো বার্থ ওয়েট বলা হয়, যাকে মেডিকেলীয় ভাষায় সংক্ষেপে LBW বলা হয়, লো বার্থ ওয়েট। এখন এটা তিনটা ক্যাটাগরি আছে। প্রথম ক্যাটাগরি হচ্ছে যদি বাচ্চার ওজন 2.5 কেজি থেকে কম হয়, তাহলে সেটা হচ্ছে low birth weight grade 1 বা লো বার্থ ওয়েট সাধারণত বলা হয়। যদি বাচ্চার ওজন 1.5 কেজি, বিশেষ করে 1500 গ্রামের কম হয়, তাহলে সেটা হচ্ছে ভেরি লো বার্থ ওয়েট। যদি বাচ্চার ওজন 1000 গ্রামের কম হয়, তাহলে সেটা হচ্ছে এক্সট্রিমলি লো বার্থ ওয়েট। এখন চলুন আমরা জানি কেন লো বার্থ ওয়েট হয়, কেন একটা বাচ্চার ওজন জন্মের পরে 2.5 কেজি থেকে কম হয়। এর অন্যতম কিছু কারণ আছে। নাম্বার 1, ম্যালনিউট্রিশন, মানে যদি কোনো গর্ভবতী মা অপুষ্টিতে ভুগে থাকেন তাহলে তার বাচ্চার ওজন কম হতে পারে, 2.5 কেজি থেকে কম হতে পারে। তারপরে হচ্ছে অ্যানিমিয়া, যদি কোনো মায়ের গর্ভবতী কোনো মায়ের অ্যানিমিয়া থাকে, তার যদি আয়রনের পরিমাণ কম থাকে, হিমোগ্লোবিন কম থাকে, তখনও বাচ্চার ওজন কম আসতে পারে। তারপরে যদি কোনো গর্ভবতী মায়ের প্রস্রাবে ইনফেকশান থাকে, যেমন যে কোনো ইনফেকশান, সেটা প্রস্রাবে হতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান হতে পারে, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশান হইতে পারে, রেসপিরেটরি ট্র্যাক্ট বলতে বুকের কোনো ইনফেকশান হইতে পারে, তাহলেও এরকম ওজন কমতে পারে। যদি কোনো বাচ্চা মায়ের সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ থাকে, যাকে STD বলে, এই ধরনের কোনো ইনফেকশান থাকে, বিশেষ করে গনোরিয়া হোক, সিফিলিস হোক, এই ধরনের রোগ থাকলেও বাচ্চার ওজন কম থাকতে পারে। তারপরে কোনো বাচ্চা নেয়ার পরে পরবর্তী গর্ভধারণের 1.5 বছর, অন্তত 1 বছরের যদি গ্যাপ না থাকে, সেক্ষেত্রেও এরকম লো বার্থ ওয়েট হতে পারে। যদি কোনো খুব অল্প বয়সে গর্ভধারণেও বাচ্চার ওজন কম হতে পারে। তারপরে উচ্চ রক্তচাপে ভুগলে, কোনো গর্ভবতী মা যদি উচ্চ রক্তচাপে ভুগেন, তাহলেও তার বাচ্চার ওজন কম হতে পারে।